হাই গাইস, তোমরা সব কেমন আছো? আমিও ভালো আছি। Back to my YouTube channel Smile পূজায় তোমাদের স্বাগত। দেখতে থাকো, আজ আমি চিকেন বানাচ্ছি। তোমরাও কেউ কেউ চিকেন লাভার প্লিজ কমেন্টে জানিও। আমার তো চিকেন খেতে খুব ভালো লাগে। দেখো আজকে আমি নিজের হাতে চিকেন বানাচ্ছি, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment and share, subscribe করে দিও, পেজটাকে ফলো করে দিও। দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কাটা রয়েছে। আর এখানে ম্যাগনেট করে রাখা হয়েছে চিকেন। দেখো কড়াতে তেল দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি আর অল্প একটু চিনি দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো তুলে দিলাম। প্লিজ কমেন্ট সেকশানে জানিও কে কে চিকেন খেতে ভালোবাসো আমার মতন। এ দেখো একটু নেড়ে নেব পেঁয়াজটাকে, একটু ব্রাউন কালার হয়ে যাবে, তারপরে টমেটোগুলো তুলে নেব। দেখো টমেটোগুলো তুলে নেব, তুলে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে নেব যাতে টমেটোগুলো গলে যায় ভালোভাবে। চাপা দিয়ে দেবো যাতে জলদি গলে যায়। দেখো টমেটোগুলো প্রায় গলে গিয়েছে। অত একটু নুন দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। এবারে রসুন বাটা দিয়ে দেব। রসুন দিয়ে দিয়েছি, পেস্ট করা ছিল রসুন আগে থেকে। ভালোভাবে একটু কষে নেব। দেখো তারপরে এখানে আদা বাটা আর কাঁচা লঙ্কা গুঁড়ো আর হলুদ সব দিয়ে দিচ্ছি এক চামচ করে, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে কষে নিতে হবে। যাতে মশলা থেকে তেল বেরিয়ে যায়। এই দেখো প্রায় আমার তেল বেরিয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। একটু নমক দিয়ে দেবো।
ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখো একটু দই দিয়ে দেবো, যাদের দই থাকবে দেবে, না দিলেও চলবে। দই দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। আমার মশলাটা প্রায় হয়ে আসছে, দেখো পুরো তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবারে ধনা পাতাগুলান, ধনিয়াগুলান দিয়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে নিতে হবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্লিজ করে দিও, আর পেজটাকে ফলো করে দিও যাতে আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট সেকশানে জানিও। এই দেখো ম্যাগনেট করা মাংস দিয়ে দেবো এবারে। তা আগে থেকে ম্যাগনেট করে রাখা হয়েছিল। ভালোভাবে নেড়ে নেব যাতে মাংসের ভিতরে মশলা চলে যায়। দিয়ে 10 মিনিট চাপা দিয়ে দেবো। মশলা মাংস থেকে জল বেরিয়ে গেছে দেখো হালকা। দিয়ে আবার ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে কষতে হবে। এই দেখো মাংস থেকে কেমন জল ছেড়ে গিয়েছে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কেউ আমাকে সাবস্ক্রাইব করছো না, কেউ ফলো করছো না, কেউ লাইক করছো না, প্লিজ একটা লাইক করে দিও। এই দেখো আমার মাংস প্রায় রেডি হতে যায়, চলো দেখতে থাকো ভিডিওটা। তো এবারে জল ঢেলে দেবো। কার কার এরকম পাতলা পাতলা ঝোল, লাল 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 ঝোল, পাতলা পাতলা চিকেন খেতে ভালো লাগে, প্লিজ কমেন্ট সেকশানে জানিও। এই দেখো আমার মাংস রেডি, চিকেন রেডি। চলে আসো কে কে আসবে আমার বাড়িতে। চলো এই পর্যন্ত ভিডিও, টাটা, বাই বাই।